Twenty four into seven News Bengal Matri Shakti Sharod Samman থেকে এই মুহূর্তে এসে পৌঁছেছি তালতলা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। তারা এই বছর জাজেস চয়েসে আমাদের প্রাইজ পাচ্ছে। আমরা ক্লাবের সদস্যদের থেকে তাদের প্রতিক্রিয়া জেনে নেব, আসুন।
বছরের ভাবনা আহ, বরণে মা। আমরা জানি মেয়েরা যখন বিয়ের পরে বাপের বাড়ি যায়, বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে বাবা মারা বা বাড়ির আরো যারা থাকে তারা কি করে যে মেয়ে আসছে মানে একটা বিশাল ব্যাপার, মানে ঘর দোর সাজানো থেকে শুরু করে কি খেতে ভালোবাসে এরকম ব্যাপার থাকে। তেমনি মা আসছে, এই একটা বছর যখন মা বাপের বাড়ি আসে তার ছেলে মেয়েকে নিয়ে এক বছর এক বছর পরে এই ছটা দিন সে থাকবে, তো সেজন্য আমরা এক বছর ধরে প্ল্যানিং করি যে মা আসছে, সে কিসে খুশি থাকে, সে তার যাতে কোনো রকম কষ্ট না হয়, সেই সব ভেবেই এবছরে আমরা আহ এই গামছা, কুলো, ডালা এইসব দিয়ে আমাদের মণ্ডপটাকে সাজিয়েছি। তাই এবছরে আমাদের এই ভাবনা হচ্ছে বরণে মা।
প্রাইজ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে। আর এভাবেই আপনারা আমাদের পাশে থাকলে আমরা ভবিষ্যতে আরো আরো ভালো করার চেষ্টা করব, এই আশা রাখি।